8 দিন ব্যাপী দ্বিতীয় রাজ্য শহুরে সমৃদ্ধি উৎসব 25শে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে AGARTALA শিশু উদ্যানে। ওই দিন বিকেলে ডক্টর মানিক সাহা এই উৎসবের সূচনা করবেন। শুক্রবার মহাকরণের সাংবাদিক সম্মেলনে নগর উন্নয়ন দপ্তরের সচিব অভিষেক সিং জানিয়েছেন, TRIPURA শহরী আজীবিকা মিশনের উদ্যোগে এই উৎসবের আয়োজন করা হয়েছে। রাজ্য এবং বহিরাজ্যের স্বসহায়ক দল মেলায় তাদের উৎপাদিত পসরা নিয়ে মোট 132টি স্টল খুলবে। এছাড়া মেলায় দোকান নিয়ে বসতে পারবে স্ট্রিট ভেন্ডাররা। মেলার পরিবেশ থাকবে প্লাস্টিক মুক্ত, প্লাস্টিক ব্যাগের বদলে দেওয়া হবে বিশেষ ধরনের ব্যাগ। প্রতিদিন থাকবে লাকি ড্র, নির্বাচিত একজনকে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার।
উৎসাহবর্ধন করতে হবে আমাদের যারা এসএচজিরা আছেন, স্পেশালি উইমেন এসএচজিরা আছেন। আর আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি ওখানে আসবেন, স্টলে ভিজিট করবেন আর যদি আপনার পছন্দ মতো কিছু কিনতে পারেন, then they will be more motivated and ওনারা অনেক আগে এই ওনাকে লাভ হবে। সঙ্গে সঙ্গে বিভিন্ন স্টেট থেকে, সাপোজ মণিপুর, ASSAM, মিজোরাম এবং মেঘালয় থেকে আছেন। আমরা এখন পরে জেনেছি কি ওনারাও অনেক ইউনিক আইটেমস নিয়ে আসবেন। তো আমরা আশা করছি এই যে 8 দিনের প্রোগ্রাম আছে, মেলা আছে, উৎসব আছে, এটা সবাই যেন এখানে যোগদান করবে। শুধু একটুটা আপডেট হতে পারে, এখন বৃষ্টি অনেক হচ্ছে, তো আমরা চেষ্টা করছি কি মাঠটা রেডি থাকে 25 তারিখ। মোস্ট প্রবাবলি আমরা এটা রেডি করতে পারবো। ইন কেস যদি এক দুদিন আগে পিছিয়ে হতে পারে, আমরা accordingly we will inform, but as of now আমরা 25 তারিখে 5টা এটা স্টার্ট হবে।